আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলায় আমি রান্নাঘর থেকে শুরু করলাম ভিডিওটা। সকালবেলায় চলে এসেছি ডিম টোস্ট বানাতে, কারণ ব্রেকফাস্টে খাবো। আর ডিম টোস্ট বানাতে গিয়ে আমি ডিমের মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ দিইনি, একটা লঙ্কা শুধু দিয়েছি। আর লঙ্কাটা এত পরিমাণ ঝাল ছিল, আমার শাশুড়ি মাকে তাই বলছিলাম। এদিকে বাজার থেকে শাশুড়ি মা মাছের মাথা নিয়ে এসেছে, আজকে বাড়িতে রান্না হবে। আর মাছের মাথাটা ধুতেও বসে গেছে, একদম টাটকা ফ্রেশ বড় বড় মাছের মাথা, যেটা হচ্ছে কাতলা মাছের নয়, রুই মাছের মাথা। আমি আবার রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা তফাৎ কিছুই বুঝতে পারি না। বড় বড় দেখলে মনে হয় কি কাতলা মাছের মাথা বুঝি, কিন্তু না, আমার শাশুড়ি মা বললো যে বড় হলেও এটা রুই মাছের মাথা। তবে রুই মাছের মাথা নাকি খেতে টেস্টি হয় বেশি। আমার বাপের বাড়িতে সাধারণত মাছের মাথা নিয়ে এলে আমরা মুগের ডালের সাথে দিই, অথবা বাঁধাকপির তরকারি বা পুঁই শাকের তরকারিতে দিই। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা যখন মাছের মাথা নিয়ে আসে তখন কিন্তু মাছের মাথা ঝাল রান্না করে, পেঁয়াজ দিয়ে করে, ভীষণই ভালো খেতে লাগে।
যদি একটা নিয়ে আপনি দেখাও, উল্টো দিকটা একটু দেখাও, উল্টো দিকটা একটু দেখাও না, একটা নিয়ে একটু দেখাও না,
আর এটা টেস্ট অন্যরকম হয়। আমার চচ্চড়িতে খেতেও বেশ ভালো লাগে, আর ডালটা খেতেও খুব ভালো লাগে।
উল্টো দিকটা, উল্টো উল্টে উল্টে।
আর মা যখন মাছগুলো ধুচ্ছিল আমি আবার বলছিলাম একটু ভালো করে দেখাও, কারণ বিশাল বড় বড় মাছের মাথাগুলো ছিল। আর এই যে ধোয়া হয়েও গেছে, আমি একটা শর্টসও নিয়ে নিয়েছি। আর ফুলকো কানকো সবই ফেলে দেওয়া হয়েছে মাছের মাথা থেকে, শুধু চোখগুলো রেখে দেওয়া হয়েছে। মাছ রান্না মোটামুটি কমপ্লিট, একটু শুকনো শুকনো নামিয়ে নেওয়া হবে। আর এই শুকনো শুকনোটাই বেশি ভালো লাগে খেতে। আর খেতে আমি বসেও পড়েছি। মাছের ঝাল, যেটা মাছের মাথার ঝাল ভাত নিয়ে বসে পড়েছি। আর এই মাছের মাথাটা থেকে কিন্তু অনেক কিছু পেয়ে যাব। বিকালের দিকে একটু বেরোলাম বাজারের দিকে। বাজারের দিকে একটা কুমোরটুলি দেখতে পেয়ে আমি ঢুকে পড়েছি। কুমোরটুলিতে ঠাকুর তৈরি হচ্ছে, এত অপরূপ লাগছে ঠাকুরগুলো। অনেকেই দেখলাম ভিডিও করছে, তাই তাদের সাথে সাথে আমিও ভিডিও করতে লাগলাম। আর তোমাদেরকে দেখাবো বলে আরও বেশি করেই ভিডিও করছিলাম, কারণ আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানে এলেই বোঝা যায় মায়ের এই মূর্তি তৈরির পিছনে কত মানুষের হাত থাকে। এই যেমন কাকু বসে বসে চুলগুলো রেডি করছে, কত রকমের হাতের কাজ করা আছে কত জিনিসের উপর। আর সেইগুলো পাশেই সব সাজিয়ে সাজিয়ে রাখা আছে মাকে সাজানোর জন্য। এত সুন্দর অপরূপ লাগছে মায়ের এই মূর্তিগুলো। এটা হচ্ছে ডাকের সাজ, ডাকের মূর্তি বুঝি, যেটা পুরোপুরি সম্পূর্ণ মাটির তৈরি। কি ভীষণ ভালো লাগছে মায়ের এই রূপগুলো। আর দুটো বাচ্চা ঢুকে পড়েছে মায়ের হাত ধরে ঠাকুরগুলো দেখতে। ওরা এত আনন্দ পাচ্ছে দেখে, নিজেরাই খুব আনন্দ করছে আর বকবক করছে। পাশেই আওয়াজটা তোমরা নিশ্চয়ই শুনে বুঝতে পারছো।
আর অপেক্ষার কয়েকটা দিন, তারপরেই তো শুরু হয়ে যাবে পুজো। তাই তোমরা সবাই পুজোতে খুব করে আনন্দ করো। আমি আন্তরিকভাবে বলছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পুজোয় খুব আনন্দ করো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যদি আমার পাশে থাকো তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর প্রতিদিন যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও দেখে সাপোর্ট করছো, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পৌঁছাতে প্রতিটা মানুষই খুব পরিশ্রম করে। যেমন এই কুমোরটুলিতে এই কারিগরগুলো মায়ের এই অপূর্ব রূপ ফুটিয়ে তোলার জন্য কত পরিশ্রম করছে। আর আমিও চেষ্টা করছি তোমাদের সামনে একটু ভালো ভালো ভিডিও তুলে ধরার। তাই আমি জানি আমি চেষ্টা করলে অবশ্যই সফল হব, আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। আর এখানে এসে কত রকমের জিনিস যে দেখতে পাচ্ছি, মায়ের চুল, পাটের চুল, তারপর রুদ্রাক্ষর মালা, এত সুন্দর লাগছে না, এগুলো তো হাত দিতে পারছি না, তাই আমি ক্যামেরা বন্দি করছিলাম। আর এই চুলগুলো কিন্তু একেবারে কার্লি চুল, আর মাকে সবসময় কার্লি চুলেই কিন্তু বেশি মানায়, মায়ের তো আর স্ট্রেট চুল হয় না। কমপ্লিট হতে এদের এখনও বাকি আছে, পরে যদি পারি তাহলে আরও একবার এসে ভিডিও করে যাব। আমার সাথে সাথে অনেকেই এখানে ভিড় করছে বলে ওরা একটু বিরক্তই হচ্ছে, কারণ এখানে তো অনেক জিনিসপত্র সাজানো গোছানো আছে, যদি কোনো কারণে কোনো কিছু ভেঙে যায় তাহলে ওদের খুব বড় ক্ষতি হয়ে যাবে। ওই কারণে আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর পুজোয় খুব করে আনন্দ করো। আর তার সাথে সাথে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।